নমস্কার বন্ধুরা, আজকেও চলে এলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। আর আমার এই নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, এখন যেহেতু বাগানে বেশি একটা শাকসবজি নেই আর শরীরটাও বেশি ভালো যাচ্ছে না, তো প্রতিদিন আমি ভিডিও দিতে পারছি না। তো যাই হোক, আজকে ভাবলাম বাগানে একটু কাজ করব আর কিছু শাকসবজি পাই কিনা দেখি। তো ভাবলাম একটু ভিডিওটা বানাই আর তোমাদের সাথে সেটা শেয়ার করি। তো দেখো, আজকে এখানে কিছু পালং শাকের বীজ নিয়ে আসলাম। তবে বীজগুলি আমি কালকে রাতে ভিজিয়েছিলাম। যখন তখন ফেলে দিলেও পারা যায়, কিন্তু আমি এটা একটু ভিজিয়ে রাখলাম, যেহেতু বীজগুলি একটু শক্ত। আর এই যে মাটিগুলি দেখছো, সেই মাটিগুলি কিন্তু ইউজ করা মাটি, মানে এর মধ্যে আগে আমি কিছু ফেলেছি। তো এই মাটিটাতে আমি এগুলি ফেলবো। এর মধ্যে কোনো খাবার টাবার কিছুই নেই। তবে যারা চাষবাস করে, মানে চাষিরা, পালং শাক ফেললে কিন্তু মাটিতে প্রচুর পরিমাণে খাবার দিয়ে তারপর ফেলে, যেমন urea, D I P, super phosphate, varieties ধরনের খাবার দিয়ে লাগায়। যারা জৈব বাগান করে তারাও শিংকুচি, হাড় গুঁড়ো, ভার্মি কম্পোস্ট এসব দিয়ে লাগায়। তবে আমি এর মধ্যে কিছুই দিইনি। কৃষকরা তো এক মাসের মধ্যে বাজারে তোলার জন্য এত কিছু দেয়, তবে আমি এক মাস হোক কিংবা তিন মাস আমি কিছুই দেব না। বাজারের মতো সুন্দর হোক বা না হোক, বিষমুক্ত খাবারটা তো অন্তত পক্ষে খেতে পারবো, সেটাই আমার কাছে অনেক। তো বাড়িঘরে এইরকম শাকসবজি চাষ করলে সেটাই হলো সুবিধা, যে আমরা নিশ্চিতভাবে সেটা খেতে পারি যে এর মধ্যে কোনো বিষ নেই। তো যাই হোক, এখানে আজকে কিছু দিয়ে দেব ধনের বীজ। আর এই মাটিটাও ইউজ করা মাটি, যেহেতু ধনের বীজ লাগাবো এর মধ্যে কোনো খাবার দিলাম না। আর ধনে পাতাতে তেমন কোনো খাবারের প্রয়োজনও হয় না। তো কিছু মাটি নিয়ে নিলাম আর মাটিটাকে ভালো করে ভিজিয়ে নিলাম, কারণ ধনের বীজগুলি ছড়ানোর পর যদি জলটা দেওয়া হয় তাহলে বীজগুলি আবার এলোমেলো হয়ে যায়। তো আমি ভালোভাবে ভিজিয়ে নিলাম। আর এই যে ধনেগুলি, আমি কিন্তু এগুলি অঙ্কুর আনিনি আগেরগুলির মতো। আর অঙ্কুর যদি এনে ফেলা যায় তাহলে খুব দ্রুত গাছগুলি বেরিয়ে আসে। আর এখন যেহেতু বৃষ্টি নেই, এমনিতে ফেলে দিলাম, অঙ্কুর আর আনলাম না। আর এই বীজগুলি কিন্তু আমি গতদিন রাত্রিবেলায় ভিজিয়েছিলাম, তবে আবার সরাসরিও ফেলা যায়। সরাসরি ফেললে সমস্যা হলো অঙ্কুরটা আসতে একটু দেরি হয়। তবে আমি এই যে একদিন ভিজিয়ে রাখলাম, তারপরও কিন্তু এর মধ্যে মাটি চাপা দিয়ে উপর দিয়ে একটু ঢাকনা দিয়ে দেব। সুতির কাপড় হোক কিংবা প্লাস্টিক দিয়ে ঢাকা দিয়ে একটু ছায়াযুক্ত স্থানে রেখে দেব কয়েকদিনের জন্য। যখন অঙ্কুর আসা শুরু করবে তখন আবার বাইরে নিয়ে আসব। তবে একদম সরাসরি রোদে রাখা যাবে না, তাহলে গাছগুলি মানে ধনে পাতাগুলি নষ্ট হয়ে যাবে রোদে।
তো এবার দেখো আমি ভালোভাবে মাটি দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি, তবে সবগুলি বীজ যেন ঢাকা পড়ে সেটা লক্ষ্য রাখতে হবে। আর বীজগুলি যদি ঢাকা না পড়ে, যে বীজগুলি ঢাকা পড়বে না সেগুলি কিন্তু অঙ্কুর দেবে না। ধনে পাতার কিন্তু এটা একটা বড় সমস্যা, সবগুলি বীজ কিন্তু ঢাকা পড়া চাই। তো আশা করছি যেহেতু বৃষ্টিটা কমলো ধনে পাতাগুলি ভালোই হবে। যাই হোক, এখানে দেখো গত ভিডিওতে তো দেখলে আমি এখানে কিছু বেগুনের বীজ দিয়েছিলাম, এখন দেখো অনেকগুলি চারা হয়ে গেছে আর চারাগুলি একটু বড়ও হয়ে গেছে। তবে মাঝে মধ্যে একটু ফাঁকা জায়গা রয়ে গেছে, ওই বীজগুলি হয়তো নষ্ট হয়ে গেছে। তা আমি সবগুলি বীজই ফেলে দিতে পারতাম, কিন্তু জায়গা আমার রেডি নেই। আর এখানে দেখো একটা পেঁপের চারা উঠলো, যেহেতু হলো আর ফেলবো না, অন্য কোথাও নিয়ে নিচে লাগিয়ে দেব। এবার চলে এলাম নিচের বাগানে। আর এখানে দেখো দুইটা বক্স আমি মাটি দিয়ে দিলাম, নর্মাল মাটি। এখানে ফেলবো মূলার বীজ। আর মূলা গাছগুলি যখন হবে তখন আরও কিছু মাটি দেওয়া হবে। আর ছাদে যখন এই বক্সগুলি ভর্তি করি তখন সাইড দিয়ে কিন্তু প্লাস্টিকের বস্তা বা প্লাস্টিক জাতীয় কিছু একটা দিয়ে দিই, যাতে ছাদে মাটিটা না পড়ে, ছাদটা ড্যামেজ না হয়। যেহেতু নিচের বাগানে সেই সমস্যাটা নেই, আমি সাইড দিয়ে আর কিছু দিইনি, ফাঁকাই রয়ে গেছে। তো দুইটা বক্সেই আমি মূলার বীজ দিয়ে দেবো। তবে এইগুলি হলো চীনা মূলা, মানে সাদা যে লম্বা মূলাগুলি হয় সেগুলি, আর পাতাগুলি কাটা কাটা থাকে। তো দেখা যাক কতটুকু হয়। তো আগে যে মূলার বীজগুলি ফেললাম সেগুলি কিন্তু হয়নি ভালো, শাক খাওয়া যাবে। আর এখানে দেখো কুলেহারা পাতাগুলি এত সুন্দর হয়েছে, তোমরা তো দেখলে নর্মাল মাটি দিয়ে লাগিয়েছি আর শুধু ডালাটা দিয়ে দিয়েছি, আর কিছুই করতে হয়নি, তাতেই দেখো কত সুন্দর হয়েছে। আর কুলেহারার গুণ সম্বন্ধে তোমরা জানো, হিমোগ্লোবিন বাড়াতে সাহায্য করে। আমার মনে হয় প্রত্যেকটা বাড়িতে অল্প হলেও কুলেহারা গাছ লাগানো খুবই প্রয়োজন, কারণ এখনকার যুগে প্রতিটা মানুষেরই হিমোগ্লোবিনের অভাব দেখা দিচ্ছে। যদিও সবটা হিমোগ্লোবিনের ঘাটতি মেটাতে পারবে না, তারপরও কিছুটা হলেও ঘাটতি মিটে যায়। তো দেখো আমি তো নর্মালভাবে লাগাচ্ছি আর নর্মালভাবেই হচ্ছে, তোমরা একটু একটু লাগাও, দেখবে একবার যদি লাগাতে পারো সেটা থেকে কাটিং করে করে সারা বাড়ি ভর্তি করে নিতে পারবে। আর শাকটাও কিন্তু খেতে খারাপ লাগে না, ভালোই লাগে, নর্মাল শাকের মতোই লাগে। তো যাই হোক, বাড়িতে কয়েকটা গাছে এখন ভালোই লঙ্কা হচ্ছে, তবে বৃষ্টির সময় কিন্তু খুব কমে গিয়েছিল লঙ্কার পরিমাণ। এখন আবার প্রতিটা গাছেই নতুন করে ফুল আসতে শুরু করলো আর প্রচুর পরিমাণে লঙ্কাও কিন্তু পাচ্ছি। আর বাজারে আর লঙ্কার জন্য যেতে হচ্ছে না।
আর লঙ্কাগুলি দেখো খুবই সুন্দর, দেখতেও ভালো লাগছে কিন্তু। আর বন্ধুরা তোমরা তো জানো আমি এই গাছগুলিতে এক্সট্রা কোনো খাবারই দিই না বাজারের কেনা, শুধু এর মধ্যে ভাতের ফ্যান তো প্রতিদিন দেওয়া হয় কোনো না কোনো গাছে। আর শীতকালে কিছু খোল আনবো, খোলের ভিজানো জলটা মানে খোলটা পচিয়ে যে জলটা মাঝে মধ্যে দিয়ে দেবো, তাতেই আমার বাগানটা হয়ে যায়। এবার দেখো এই বস্তার আদা গাছগুলি হয়তো পরিপক্ক হয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে, যাই হোক দেখি নিচে আদা পাই কিনা। তো এই বস্তাটা খালি করে আজকে আদাগুলি নিয়ে নেব আর মাটিটা অন্য কিছুর জন্য রেডি করব। তো বন্ধুরা যাদের একটু জায়গা আছে আর যাদের জায়গা নেই, কয়েকটা বস্তা রাখারও জায়গা তো থাকে প্রতিটা মানুষের বাড়িতে, তো কয়েকটা বস্তা যদি আদা লাগানো যায় তাহলে কিন্তু বছরের খাবারটা হয়ে যায়। আদা কতটা খাওয়া যায়, যতটুকু আদার প্রয়োজন বাড়ি থেকে কিন্তু মেটানো যায়। আর যারা বাণিজ্যিকভাবে চাষ করে তারা তো আদাগুলিকে বড় করার জন্য প্রচুর পরিমাণে রাসায়নিক খাবার দেয়, ওদেরও কিছু করার নেই, ওদের তো ব্যবসা দিতেই হয়। তো যাই হোক, যেহেতু আমার বাড়িতে করলাম আমি কোনো কিছুই দিলাম না, শুধু এর মধ্যে নর্মাল মাটি আর কিছু খোলের গুঁড়ো দিয়ে আমি লাগিয়েছিলাম, তাতেই দেখো ভালোই হয়েছে, খারাপ তেমন হয়নি। হয়তো বাজারের মতো এত সুন্দর হয়নি, খারাপও কিন্তু হয়নি। তো তোমাদের প্রতিটা মানুষকে আমি বলবো যে বাড়িতে একটু একটু আদা লাগিয়ে রাখো বস্তার মধ্যে, তাহলে কিন্তু ওই রাসায়নিকযুক্ত খাবারটা আর খেতে হবে না, মোটামুটি ঘরের খাবারটা হয়ে যায়। তো আদাটা যেমন আমরা মশলা হিসেবে ব্যবহার করি, ঔষধ হিসেবে কিন্তু ব্যবহার করি। আর এই রাসায়নিকযুক্ত আদা খেয়ে ঔষধি গুণ তো একদম পাওয়া যাবে না। তাই তোমাদের বলি একটু একটু আদা চাষ করো আর এই যে গুণটা সেটা সম্পন্ন রাখার চেষ্টা করো। আর তোমরা জানো কি আদা পাতাও কিন্তু রান্নার কাজে ব্যবহার করা যায়, সেই রকম সেন্টই হয়। রান্না করলে বোঝাই যায় না যে আদা দিলাম নাকি পাতা দিলাম। চার মধ্যেও কিন্তু আমি আদা পাতাগুলি ব্যবহার করি। তো বাড়ির সাইড দিয়ে যদি একটু জায়গা থাকে কয়েকটা বস্তা লাগিয়েই রাখতে পারো, তাতে কোনো সমস্যা হবে না। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে মোটামুটি একটা কিন্তু শাকসবজি তোলা হয়ে গেল আমার। আর বন্ধুরা এই যে নিজের বাড়িতে একটু একটু শাকসবজি চাষ করে খাই সেটা কিন্তু একদম নিঃসন্দেহে খেতে পারি। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। দেখা হবে আগামী আরেকটা ভিডিওতে।